নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও এই স্থলপদ্ম গাছ নিয়ে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি আপনাদের সাথে এই গাছের ভিডিও শেয়ার করেছিলাম এবং তাতে বলেছিলাম যে খাবার দিলে আপনারা গাছের গ্রোথ সুন্দর করতে পারবেন এবং প্রত্যেকটা ডালে আপনারা কিন্তু কুড়ি আনতে পারবেন। তো দেখুন, সেই খাবারই আমি প্রয়োগ করেছি এবং সেই খাবার প্রয়োগ করে আপনারা দেখতেই পাচ্ছেন গাছে অসংখ্য কুড়ি এসেছে, দু একটা গাছের পাতা হলুদ হয়ে গেছে। তো এখন আমাদের সেই কুড়িগুলো যাতে খুব তাড়াতাড়ি বড় করতে পারি এবং গাছে ফুলগুলো সুন্দরভাবে ফোটাতে পারি, গাছের কুড়ি যাতে ঝরে না যায়, সেই জন্য কিছু খাবার আমাদের এই সময় প্রয়োগ করতে হবে। যে খাবার প্রয়োগ করলে কুড়ি ঝরা বন্ধ হবে, গাছের পাতা সবুজ থাকবে এবং গাছের কুড়িগুলো দ্রুত হারে বৃদ্ধি পাবে। আমার এই গাছটিতে মোটামুটি দু একটা পাতা ছাড়া কিন্তু সব পাতাই সবুজ আছে। এই পাতাগুলো পুরনো পাতা, তাই দেখুন হলুদ হয়ে ঝরে পড়ে গেছে। তো আপনাদের গাছের পাতা যদি হলুদ হয়ে গেছে তাহলে সেই পাতাগুলো তুলে ফেলে দিন। যদি দেখেন গাছের দু একটা পাতা হলুদ হয়ে গেছে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ দু একটা গাছের পাতা হলুদ হবেই, পুরনো পাতা হলুদ হয়ে ঝরে যাবেই। কিন্তু যদি দেখেন গাছের বেশিরভাগ পাতায় একেবারে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে তাহলে কিন্তু আপনাদের ভাবতে হবে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। যদি আপনারা গাছের মাটিতে জল থাকতে থাকতে আবার জল দিয়ে দেন, অর্থাৎ অতিরিক্ত জলের কারণে গাছের পাতা হলুদ হয়ে যায়। আবার যদি মাটি একেবারে শুকনো খটখটে থাকে তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। এছাড়াও খাবারের অভাবে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো আপনাদের আগে জানতে হবে কি কারণে আপনাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। যদি দেখেন জল বেশি দেওয়ার কারণে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে তাহলে জল দেওয়া কম করুন। আপনারা সকালে টব ভর্তি করে জল দিন। যদি দেখেন বিকেল পর্যন্ত মাটি একেবারে স্যাঁতস্যাঁতে আছে তাহলে বিকেলে আর জল দেবেন না, আবার পরের দিন সকালে জল দিন। সকালে জল দেওয়ার পরেও বিকেল দিকে বা সন্ধ্যের দিকে মাটি একেবারে শুকিয়ে যাচ্ছে তাহলে সন্ধ্যের দিকেও আপনারা গাছের মাটিতে জল দিয়ে দিন। আপনাদের মাটি চেক করে জল দিতে হবে। অতিরিক্ত জলের জন্য কিন্তু গাছে কুড়ি এলে সেই কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গাছের মাটিতে বেশ কিছু শুকনো পাতা পড়ে আছে এবং দু একটা আগাছা জন্মেছে। তো গাছের মাটিতে যদি আগাছা জন্মে তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিন। আগাছা একেবারে মাটিতে রাখবেন না। যদি আগাছা মাটিতে রাখা হয় তাহলে কি হয় জানেন? আমরা যে গাছের মাটিতে খাবার দিই বা খাবার প্রয়োগ করি সেই খাবারগুলো কিন্তু আগাছাগুলোই শোষণ করে নেয়। আমাদের যে প্রধান অর্থাৎ মূল যে গাছ, সেই গাছকে বাড়তে দেয় না, যার ফলে সেই গাছের গ্রোথ থেমে যায় এবং গাছে কুড়ি আসা প্রায় বন্ধ করে দেয়। গাছের মধ্যে যদি কুড়ি না আসে তাহলে সেই গাছ থেকে আমরা কি করে ফুল পাবো? তাই অতিরিক্ত ফুল পাওয়ার জন্য বা কুড়ি আনার জন্য আমাদের গাছের গোড়া সর্বদা পরিষ্কার রাখতে হবে।
তো আমরা এখন এই তরল জৈব সার গাছের মাটিতে প্রয়োগ করব। এই তরল জৈব সার আপনারা কিভাবে তৈরি করবেন তা তো বলবোই, তার আগে জেনে নিন আরও বেশ কিছু গাছের গুরুত্বপূর্ণ টিপস। এই সময় স্থলপদ্ম গাছের কোনো ডাল কাটাই ছাঁটাই করবেন না বা সফট টুনিংও করবেন না। এখন যদি আপনারা এই গাছের ডাল কাটাই ছাঁটাই করেন তাহলে কিন্তু আর কুড়ি আসবে না এবং ফুলও পাবেন না। তাই এই সময় আপনারা কিন্তু কোনো রকম ডাল কাটাই ছাঁটাই করবেন না। আপনাদের গাছগুলো যেমন আছে সেই রকমই থাকতে দিন। স্থলপদ্ম গাছে শুধু যে খাবার প্রয়োগ করলেই গাছে প্রচুর সংখ্যক কুড়ি আসবে, ফুল ফুটবে তা কিন্তু নয়। খাবার দেওয়ার পাশাপাশি আপনাদের গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ থাকে সেই রকম জায়গায় আপনারা টবগুলোকে রেখে দেবেন। এছাড়াও আপনারা যখন গাছ প্রতিস্থাপন করবেন তখন দেখে নেবেন গাছের সাইজ অনুযায়ী আপনারা টব নির্বাচন করবেন। ছোট গাছ হলে মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন এবং গাছ যদি একটু বড় হয় তাহলে 10 থেকে 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে ফেলুন। যখনই আপনারা গাছ প্রতিস্থাপন করবেন অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন এবং গাছের মাটি যখন তৈরি করবেন তখন সমপরিমাণ মাটি, বালি এবং পুরনো গোবর সার দিয়ে আপনারা সুন্দর মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারেন। এখন জেনে নেওয়া যাক এই গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন। যে সকল গাছে এখনও কুড়ি আসেনি সেই সকল গাছে কুড়ি আসতে বাধ্য হবে এবং গাছের গ্রোথও সুন্দর হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী সেই খাবার। সম্পূর্ণ জৈব খাবার এবং এই জৈব খাবার তৈরি করতে আমাদের প্রথমেই একটা পাত্রে মোটামুটি 1 লিটারের মতো জল নিতে হবে। এরপরেই নিতে হবে 3 থেকে 4 চামচ সর্ষের গুঁড়ো খোল। আপনারা চটি খোলও নিতে পারেন, তবে সর্ষের খোল নিলে ভালো হবে। এরপরে আমরা যে উপাদান দেব তা হলো আলুর খোসা। আলুর খোসায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল আনতে সাহায্য করে এবং ফুলের সংখ্যা বৃদ্ধিতেও সাহায্য করে। তো 2 থেকে 3টি আলুর খোসা আপনারা দিয়ে দেবেন। এরপরে আমরা যে উপাদান দেব তা হলো পেঁয়াজ এবং রসুনের খোসা। এক মুঠো করে 2 মুঠো পেঁয়াজ এবং রসুনের খোসা নিতে হবে। এই দুটো খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, এই দুটো তো আছেই, তাছাড়াও থাকে বিভিন্ন উপাদান যেমন calcium, magnesium, copper, zinc, iron, সালফারের মতো উপাদান। প্রত্যেকটা উপকরণ জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 2 থেকে 3 দিনের জন্য এই রকম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেবেন। 2 থেকে 3 দিন পরেই দেখবেন জলের কালার অনেকটাই চেঞ্জ হয়ে যাবে এবং এই উপাদানগুলির মধ্যে যে পুষ্টিগুণ আছে সেগুলো কিন্তু জলের সাথে মিশে সুন্দর একটা জৈব খাবার তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 দিন পরেই দেখবেন এই রকম সুন্দর একটা জৈব তরল সার তৈরি হয়ে গেছে।
এই সার আপনারা সরাসরি গাছের মাটিতে দিতে পারবেন না। এখানে আমি দেখুন একটা পাত্রে 4 ভাগ জল নিয়েছি এবং 1 ভাগ নিয়ে নিচ্ছি এই তরল সার। এই তরল সার আপনারা ছেঁকে নেবেন এবং এইরকম পাতলা করে আপনারা এই স্থলপদ্ম গাছের মাটিতে দিয়ে দেবেন। বড় টব হলে এবং বড় গাছ হলে যতটা প্রয়োজন ততটা দেবেন, ছোট গাছ হলে পরিমাণ কমিয়ে দেবেন। এই খাবার শুধু যে আপনারা স্থলপদ্ম গাছের মাটিতে ব্যবহার করতে পারবেন তা নয়, সকল প্রকার ফুল ফল সবজি গাছেই দিতে পারবেন। 10 দিন অন্তর আপনারা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করুন। এই খাবার দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখবেন যে সকল স্থলপদ্ম গাছে কুড়ি আসেনি সে সকল স্থলপদ্ম গাছে কুড়ি আসবে, গাছের গ্রোথ যথেষ্টই সুন্দর হবে, গাছের পাতা সবুজ এবং চকচক করবে। এছাড়াও আপনারা প্রত্যেক মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 চামচ ভালো করে গুলে গাছে স্প্রে করবেন এবং বাকিটা আপনারা টবের মাটিতে ঢেলে দেবেন। দেখবেন গাছের গ্রোথ ভালো হবে এবং গাছের পাতা সবুজ থাকবে। এছাড়াও এই গাছে দেখবেন মিলিবাগ বেশি অ্যাটাক করে। মিলিবাগ অ্যাটাক করলে কিন্তু সেই কুড়িগুলো ঝরে যাবে এবং গাছকেও বাড়তে দেবে না। তাই আমাদের এই গাছে কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চান তাহলে টাফগড় খুব ভালো একটা ওষুধ। এই ওষুধ আপনারা 1 লিটার জলে 30 ফোঁটা 10 দিন অন্তর ভালো করে জলের মধ্যে মিশিয়ে স্প্রে করতে পারেন। এতে কিন্তু জাপ পোকা, মিলিবাগ খুব সহজে দূর হয়ে যায়। আপনারা যদি রাসায়নিক সারের পরিবর্তে জৈব কীটনাশক স্প্রে করতে চান তাহলে কাকা কিংবা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো ওষুধ। আর আপনারা যদি বাড়িতেই কোনো জৈব কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে চান তো করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 1 লিটার জলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ baking soda ভালো করে জলে মিশিয়ে গাছে পুরো স্প্রে করে দেবেন। এছাড়াও আপনারা গাছে ইনো ব্যবহার করতে পারেন। ইনোতেও কিন্তু খুব ভালো মিলিবাগ দূর হয়। এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের জৈব কীটনাশক তৈরি করার ভিডিও দেওয়া আছে, আপনারা প্লেলিস্টে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারেন। আপনারা রসুন দিয়েও খুব ভালো কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। এইরকমই নতুন কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।